আলহামদুলিল্লাহ। তো আজকে কালকে একটা ভিডিও ছাড়ছি, আমি রাস্তায় ছিলাম তখন। তো আসলে এখন একটা বাই ভিডিওটা দেখে আমারে অনেক ভালোবাসছিল, তো সে আমারে তার রুমে জায়গা দিছিল, এই দেখেন। তো আসলে আসছি তার এখানে, তো এখানে আসার পরে সে আমারে তার একটা সিট আছে, সিটটা দিছে, কয় এখানে থাকার জন্য। তো আসলে ভিডিও করি এ কারণে মজা পাই, নিজের মনটা একটু শান্তি থাকে। তো আসলে ভিডিওর মাঝখানে দেখেন একটা ভিডিও ছাড়ছি, এরে পরে প্রবাসেও ভালো মানুষ আছে না, অনেক জায়গায় বাংলাদেশে যেন ভালো খারাপ আছে, প্রবাসেও কিন্তু ভালো খারাপ আছে। তো এখানে আমার ভিডিও তার সাথে মানে আমি ভিডিও যখন বানাই তখন আমার পাশে আমি কান্না করতেছি, তখন সে দেখছিল। তারপরে সে আমার তার ফ্ল্যাটে আনছে, আনার পরে আমার কইছিল এখানে থাকার জন্য। তো আমি নিচে সিট আর কি, উপরে আরেকটা আছে, তো এখানে থাকি। আলহামদুলিল্লাহ এখন অনেক ভালোই আছি, আরামে ঘুম যাইতেছি, খানা দানাও খাইতেছি। খানা দানা একটু কষ্ট হইতেছে, মানে আমি এখন তো মনে করেন নতুন অবস্থায়, আমার কাছে এরকম টাকা পয়সা মানে বাড়ির থেকে দিয়ে কেউ দিবে এরকম কেউ নাই। তো যাক, সবাই একটু দোয়া করবেন। আর আসলে জীবনে ভাবতে পারিনি আমি যে এত নিচু হয়ে যাবো। আমার কাছে অল টাইম টাকা থাকতো। আলহামদুলিল্লাহ পিছ পা হই নাই এখনো, যেটার নিয়ত আছে এটা করবো, টাকা কামামু ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, টাকা একদিন হবেই আমার, আমি পিছ পা হবো না। তো আর বাড়িটা হয়তো বিক্রি করবো, যারা বাড়ি বিক্রি কিনবেন তারা আমার সাথে যোগাযোগ করিয়েন। আশেপাশে আমার বাড়ির অনেক লোকেরাই আছে, তারা যদি কিনেন তাহলে কিনতে পারেন, কোনো সমস্যা না, আমি বাড়ি বিক্রি করে আলাম। তবুও কারো কথা শুনতে রাজি নেই। ব্যবসা করবো, ব্যবসা দেখি কি আছে। আমি আজকে বলি ব্যবসা, যে ব্যবসা ধরছি এ ব্যবসা করবো।